রান্না হবে কি, আজকে ভেন্ডি, সাথে দেব আলু, তারপরে কিছু টমেটো দেব, সাথে দেব মাছ। মাছ এখন দেব না, আরও পরে দেব। তো আলু টমেটো সাথে দিয়ে দিলাম। এখানে মাছ ভেজে নিয়েছি। সবজি হইলে তারপরে যখন সবজি কিছু কষিয়ে যাবে তারপরে মাছ সাথে দিয়ে দেব। তো আমার কাছে এভাবে রান্না করলে খুব ভালো লাগে। ভেন্ডি সাথে সবজি, ভেন্ডির সাথে টমেটো, আলু, এরকম সবজি আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের কার কার ভালো লাগে জানি না, আমার কাছে বেশ ভালো লাগে। তো সবজিগুলো এখনো হয়নি, হলে তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। এখন দিয়ে দিব ঝোল, পরিমাণ মতো ঝোল দেওয়া লাগবে। এখন আমি দেখবো ঝোলটা পরিমাণ মতো ঠিক আছে কিনা। এখন মাছ দিয়ে দিব সাথে, সবজি সাথে এখন মাছ দিয়ে দেব। তো মাছ দিয়ে দিলাম। দেখেন আমার সবজিগুলো কেমন হলো, রান্নাটা, সবজি রান্না কেমন হলো। তো সবাই লাইক কমেন্ট শেয়ার পাশে দিয়ে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো ভিডিও না দেখে কমেন্ট করবেন না, অনেকে আছে ভিডিও না দেখে কমেন্ট করে চলে যায়, তো এরকম করবেন না। সবাই সবার পাশে থাকবেন, একসাথে এগিয়ে যাবেন।